নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Kakoli kitchen village style সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম ভুনা রান্না করব। কি করে রান্না করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো 150 ডাল নিয়েছি মুসুরির, আর 150 চাল নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে বড় একটা আলু কেটে নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। আর এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি। এখানে ডিম আর আলুকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। আমরা দুজন খাবো, ওর জন্য দুটো ডিম দিয়েছি। তোমরা চাইলে অনেকগুলো ডিম দিতে পারো। ডিমগুলোকে দেখো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে দেখো ডিম আর আলুটা তুলে নিয়েছি। এবার সেই তেলে গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার দেখো কোচানো পেঁয়াজগুলো হালকা করে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকাই ভেজে নেব। এই বৃষ্টির দিনে খিচুড়ি তো এমনিই ভালো লাগে, তাও যদি এরকম ডিম ভুনা খিচুড়ি হয় তাহলে তো আর কিছুই লাগবে না। তোমরা এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগে। দেখো পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেব। দেখো এখানে সমস্ত মশলাটাই দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলাটার ভিতরে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার একটু হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা তত সুন্দরই হবে। দেখো আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার ডিম আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমি চালগুলো দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। চালটা দেখো কত সুন্দর ঝরঝরি হয়েছে।
দেখো এখানে আমার চালটাও ভাজা হয়ে গেছে। এবার বড় বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। একটু শুকনো শুকনোই হবে, খুব বেশি নরমও হবে না, আবার একেবারে শক্তও হবে না, নিয়ম মতনই হবে। এবার ঢাকা দিয়ে রাখবো, স্লো জালে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো এখানে ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখানে দেখো ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আরও 10 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। দেখো আমার প্রায় রেডি হয়ে এসেছে। কত সুন্দর চাল ডালটা দেখো গলে গেছে। গন্ধটা খুবই সুন্দর বেরোচ্ছে। এবার এক চামচ ঘি দিয়ে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, তাহলে ভাতগুলো সুন্দর গাটা মেলে যাবে। দেখো ভুনা খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। দুই প্লেটে বেড়ে নিয়েছি ছেলের আর আমার। রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে খেতে বসে গেছি, খুবই খুবই সুন্দর হয়েছে। তোমরা এভাবে বানিয়ে খাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।